তো তোমরা ক্লাস শুরুর আগে 3.2 এর থিওরি দেখে আসবা ভালো মতো একদম। আচ্ছা, লাস্ট ভিডিওতে আমরা হলো থিওরি পড়ছিলাম, তো এটার মধ্যে ম্যাথ কভার হবে। তো তোমরা ক্লাস শুরুর আগে 3.2 এর থিওরি দেখে আসবা ভালো মতো একদম ডিটেলসে, অ্যান্ড আমরা তাহলে ম্যাথ স্টার্ট করে দিই, ঠিক আছে? কথাবার্তা না বাড়াই। ফোর্থ ভিডিও আমাদের। দেখো, আগের ভিডিওতে কিছু সূত্র দেখছিলাম, অন্তর্বিভক্তিকরণ, বহির্বিভক্তিকরণ, ঠিক আছে? অন্তর্বিভক্তিকরণের সূত্র, বহির্বিভক্তিকরণের সূত্র, ঠিক আছে? ভরকেন্দ্র পড়ছিলাম আমরা, এই তো মধ্য দেখছিলাম অন্তর্বিভক্তিকরণ একদম ডিটেল। আচ্ছা, লাস্ট ভিডিওতে আমরা হলো থিওরি পড়ছিলাম, তো এটার মধ্যে ম্যাথ কভার হবে। তো তোমরা ক্লাস শুরুর আগে 3.2 এর থিওরি দেখে আসবা ভালো মতো একদম ডিটেলসে, অ্যান্ড আমরা তাহলে ম্যাথ স্টার্ট করে দিই, ঠিক আছে? কথাবার্তা না বাড়াই। ফোর্থ ভিডিও আমাদের। দেখো, আগের ভিডিওতে কিছু সূত্র দেখছিলাম, অন্তর্বিভক্তিকরণ, বহির্বিভক্তিকরণ, ঠিক আছে? অন্তর্বিভক্তিকরণের সূত্র, বহির্বিভক্তিকরণের সূত্র, ঠিক আছে? ভরকেন্দ্র পড়ছিলাম আমরা, এই তো মধ্যবিন্দু পড়ছিলাম। তাহলে দেখি প্রথম প্রশ্ন, দেখো কি বলছে। এর থেকে ইজিয়ার একটা প্রশ্ন ছিল না? বি সমান 3bc, চতুর্থ সমত্রিখণ্ডিত পোলার স্থানাঙ্ক, তৃতীয় শীর্ষ, না ঠিকই আছে। ওকে, স্টার্ট করে দিই। দেখো প্রথম কোয়েশ্চেন কি বলছে, 7, 7 এবং -5, 10 বিন্দুর সংযোগ রেখাংশকে এক্স অক্ষ যেই অনুপাতে ছেদ করে তা নির্ণয় করো, ছেদ বিন্দুর ভুজ নির্ণয় করো। দেখো দুইটা জিনিস বলছে। ফার্স্টে আমরা একটু ঠান্ডা মাথায় এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিই। আমরা একটু ঠান্ডা মাথায় এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিব, ঠিক আছে? এ হলো ওয়াই অক্ষ, এই হলো এক্স অক্ষ। এখন বুঝো একটু, আমাকে বলা হয়েছে যে 7, 7, 7, 7 একটু ড্র করি আমরা। দেখো 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, এটার আমরা ধরো এ বিন্দু বলতেছি 7, 7, ঠিক আছে? 7, 7 আমরা বলতেছি এ, এবং -5, 10, -5 মানে কি বামে যাবে, 1 2 3 4 5, কমা -5, 10, 10 তো না, -5, -10 হবে, -10 নিচে যাবে, 1 2 3 4 5 6 7 8 9 10, বি বিন্দু -5, -10। ওকে, এখন আমি যদি এই দুইটারে কানেক্ট করি, কানেক্ট করলাম। এটার অন্য একটা কালি দিয়ে দিই। এখন দেখো আমরা কি বলছে, বলছে এই দুইটার সংযোগ রেখাংশকে এক্স অক্ষ যেই অনুপাতে ছেদ করবে। দেখো এক্স অক্ষ এটারে কি কাট করছে না, করছে কিনা? অবভিয়াসলি করছে। এক্স অক্ষ এটারে কি করছে? ছেদ করছে। কোন বিন্দুতে ছেদ করছে? ধরে নিলাম এক্স বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। কত অনুপাতে সেইটাই আমাকে জিজ্ঞেস করছে যে এক্স অক্ষ কত অনুপাতে ছেদ করবে এবং এই ছেদ বিন্দুর ভুজ নির্ণয় করতে বলছে। তো প্রথমে আমরা কিছু খুচরা জিনিসপত্র লিখে নিব, যে বিন্দুগুলোর নাম দিয়ে দিব। ধরি যেটা আমি ওখানে দিয়েছি আর কি, এ বিন্দু, এ বিন্দুর কোনটারে ধরছি 7, 7, তাই তো? বি বিন্দু কোনটারে ধরছি -5, -10, ঠিক আছে। এই চিত্রটাই যদি আমি এখানে আঁকি জাস্ট একটু সিম্পলিফাইড ফর্মে, এ হলো এ বিন্দু, এই হলো বি বিন্দু। প্রথম যে বিন্দুটা বলতেছে, প্রথম যে বিন্দুর নাম নিছে মানে 7, 7, ওইটার আমি এ ধরছি, পরেরটারে বি ধরছি, এবং এক্স অক্ষকে যেই বিন্দুতে ছেদ করছে এটা হলো এক্স। মানে এই চিত্রটাই জাস্ট এই উল্টা নিয়ে আসছি এদিকে, ঠিক আছে। এখন আমরা ধরে নিতেছি যে এ বি রেখাকে এক্স অক্ষ কত অনুপাতে M1 ratio M2 অনুপাতে ছেদ করে। আমরা ধরে নিতেছি, ধরি এক্স অক্ষ এবি কে এক্স বিন্দুতে M1 ratio M2 অনুপাতে ছেদ করে বা অন্তর্বিভক্ত করে, যাই বলো, ঠিক আছে, ছেদ করে। ক্লিয়ার? এক্স অক্ষ এবি কে এক্স বিন্দুতে কত অনুপাতে M1 ratio M2 অনুপাতে কি করতেছে? ছেদ করতেছে। তাহলে ওই হিসাবে বুঝো, ওই হিসেবে এক্স বিন্দুটার স্থানাঙ্ক কত আসবে দেখো তো। ওই হিসেবে আমি বলতে পারি যে এক্স বিন্দুটার স্থানাঙ্ক কি আসবে দেখো তো, সূত্র কি? M1 x2 plus M2 x1, নিচে M1 plus M2। M1 x2 কত? -5, তাই না? এ বিন্দুটা হলো x1 y1, B বিন্দুটা হলো x2 y2, ঠিক আছে। তাহলে আসবে M1, লিখলাম M1 x2, x2 হলো -5। এটা এখানে জায়গায় আটবে, আটবে না তো, পরের পেজে চলে যাই, সেম পেজটা রিপিট নেই। ওকে, এটা লক করে নিই আগে। আচ্ছা, এখন বাদ বাকি জিনিসপত্র।
আচ্ছা দেখিয়ে দিই। তাহলে এক্স বিন্দুটার স্থানাঙ্ক কত আসবে দেখো, সূত্র কি m1 x2, m1 x2 কত -5, লিখবো -5 প্লাস m2 x1 কত 7, নিচে কত m1 plus m2 comma m1 y2, y2 কত -10 প্লাস m2 y1, y1 কত 7, নিচে m1 plus m2, ঠিক আছে। আচ্ছা এখন এইটার আমি ধরো একটু এইদিকে উপরে নিয়েছি, ওকে ঠিক আছে। তাহলে এক্স বিন্দুটা চলে আসলো। এখন আমার লাগবে কি অনুপাত লাগবে, তাই তো? অনুপাতটা চাইছে, যেই অনুপাত চাইছে, অনুপাতটা আমি পাবো কিভাবে? অনুপাতটা হলো ওই m1 ratio m2, এটাই তো জানতে চাইছে, তাই না? মানে m1 ratio m2 মানে কি m1 by m2, এইটাই তো আমার কাছে জানতে চাইছে, ঠিক আছে। তাহলে এখন একটা কথা বুঝো, এই যে এক্স বিন্দুটা এটা অবস্থিত কোন জায়গায়? এক্স অক্ষের উপরে, তাই না? এক্স বিন্দুটা কই অবস্থিত? এক্স অক্ষের উপরে অবস্থিত। এবং এক্স অক্ষের উপরে যদি কোনো বিন্দু অবস্থিত হয় তাহলে তার কোটির মান কত হয়? 0 হয়। কোনো বিন্দু যদি এক্স অক্ষের উপরে অবস্থিত হয়, বুঝছো, এক্স অক্ষের উপরে ধরো 3, 0 কিভাবে লিখবা? 1 2 3, 0, এটা হবে কি 3, 0, এবং সেটা কই? এক্স অক্ষের উপরে। তার মানে আমি লিখবো যে যেহেতু এক্স বিন্দুটি এক্স অক্ষের উপরস্থ, সুতরাং এক্স বিন্দুর ওয়াই এর মান মানে কোটি 0 হবে, ঠিক আছে। কোটি হবে কত? 0। তো কোটি ওটা 0 হবে, এই হলো কোটি, তাই না? ওর কোটি কোনটা, মানে ওয়াই এর মান কোনটা? এটা, ঠিক আছে। এটা হবে কত? 0। তার মানে বলতে পারি এটা দেখো -10 m1 plus 7 m2, নিচে কত m1 plus m2 equals to কত? 0। m1 plus m2 আর গুণ পাঠাও 0 হয়ে যাবে, -10 m1 plus 7 m2 equals to কত? 0। তাহলে -10 m1 সমান -7 m2, ঠিক আছে। আচ্ছা তাহলে এখান থেকে মাইনাস দুই সাইড থেকে চলে যাবে, তাহলে আমি বলতে পারি 10m1 সমান কত? 7m2। তার মানে অতএব m1 তার নিচে m2, m2টারে বামে নিচে নিয়ে আসছি, আর 10 ওইদিকে চলে যাবে, 7 বাই কত? 10। তার মানে অনুপাতটা কত আসতেছে? অনুপাতটা আসতেছে হলো 7 রেশিও 10, ঠিক আছে? 7 রেশিও কত? 10। ওকে, গেল। এখন এই বাদে কি চাইছে? বিন্দুর ভুজ চাইছে, ঠিক আছে? বিন্দুর কোটির মান তো 0 আমরা এমনিই জানি, তাহলে বিন্দুর ভুজ কত হবে দেখো তো? বিন্দুর ভুজ দেখো কত হবে? ওই m1 এর জায়গায় কত বসাবা? 7 বসাবা, এবং m2 এর জায়গায় কত বসাবা? 10 বসাবা। বোঝা গেছে কথা? m1 এর জায়গায় বসা হলো 7, দেখো এই প্রথম পার্টটা ভুজ না, ওইখানে m1 এর জায়গায় 7 বসাও, তাহলে 7 ইন্টু কত? -5 প্লাস m2 এর জায়গায় 10 বসাও, 10 ইন্টু কত? 7, ঠিক আছে? m1 এর জায়গায় 7, m2 এর জায়গায় কত? 10, ঠিক আছে। আচ্ছা, নিচে m1 plus m2 মানে 7 প্লাস 10, তো উপরে 5 সাথে 35, মাইনাস থাকার কারণে -35, আর এদিকে 7 10-এ 70, নিচে 10 আর সাথে কত? 17, 70 থেকে 35 গেলে কত? 35, তার মানে অ্যান্সার থাকে হলো 35/17, ঠিক আছে? অ্যান্সার থাকে কত? 35/17। দেখো বোঝা গেছে, লেখা বোঝা যায় ভালো মতো? যায় যায়। আচ্ছা, তাহলে এই হলো সেকেন্ড পেজ, এই হলো ফার্স্ট পেজ। ওকে, তাহলে কোনো বিন্দু যদি এক্স অক্ষের উপরে অবস্থিত হয় তখন তার ওয়াই এর মান মানে কোটির মান 0, আর ওয়াই অক্ষের উপরে অবস্থিত হলে এক্স এর মান মানে ভুজের মান 0, ঠিক আছে? পরের কোয়েশ্চেনে চলে আসি। দেখো কি বলছে, এ এবং বি বিন্দুর কথা বলে দিছে, তাই তো? বলছে এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক -2, 4 এবং 4, 5। লিখি, মানে আঁকি আগে একটু। এ বিন্দুর স্থানাঙ্ক কত বলে দিছে? -2, 4। বি বিন্দুর স্থানাঙ্ক কত বলে দিছে? দেখো বি বিন্দুর স্থানাঙ্ক বলে দিছে হলো 4, 5। ওকে, এখন বলছে এ বি রেখাংশকে সি পর্যন্ত বর্ধিত করা হলো, এ বি রেখাংশকে সি পর্যন্ত বর্ধিত করা হলো। ওকে, সি পর্যন্ত বর্ধিত করা হলো, ভালো কথা, যেন এ বি সমান 3bc হয়, ঠিক আছে? তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এখন ম্যাথটা দুইভাবে করতে পারি। আমি ফার্স্টে সি বিন্দুর স্থানাঙ্ক ধরে নিই এক্স, ওয়াই, অথবা আচ্ছা না ধরলে হবে, ওটা পরে দেখতেছি। ফার্স্টে আমি লিখি যে দেওয়া আছে এ বিন্দু কত? -2, 4, বি বিন্দু কত? 4, 5, ঠিক আছে? এ বি কে সি অবধি বর্ধিত করা হলো, এ বি কে সি অবধি বর্ধিত করা হলো, বর্ধিত করা হলো যেন কত হয়, এবি সমান 3BC হয়, এবি ইকুয়ালস টু 3BC হয়। বোঝা গেছে? এখন ঠান্ডা মাথায় একটা জিনিস বুঝো, সি বিন্দুটা এবি এর কই আছে? বাইরে আছে না? তার মানে সি বিন্দু এবি কে কি করছে? বহির্বিভক্ত করছে, তাই না? তার যদি উপরে থাকতো বলতাম অন্তর্বিভক্ত করছে, বহির্বিভক্ত করছে। কত অনুপাতে? অনুপাতটা কিভাবে নিই মনে আছে? অনুপাত নেওয়ার নিয়ম ছিল যে এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত এইটা হবে M1 এবং বি থেকে সি অবধি এটা হবে M2। A B K বিভক্ত করছে এ থেকে বিভক্তকারী বিন্দু পর্যন্ত, বি থেকে বিভক্তকারী বিন্দু পর্যন্ত, তার মানে এ থেকে সি পর্যন্ত, যেহেতু সি বিভক্তকারী বিন্দু, এ থেকে সি পর্যন্ত এসি, বি থেকে সি পর্যন্ত বিসি। তাহলে অনুপাতটা অ্যাকচুয়ালি কত? AC by BC. তার মানে আমার অনুপাতটা হবে কত? AC by BC. তো আমার এসি বাই বিসি এর মানটা লাগবে। আচ্ছা, এসি বাই বিসি লাগবে। এসি বাই বিসি তোমার ডিরেক্ট ম্যাথে বলবে না, ওটা তোমার নিজের বুদ্ধিমতো বের করে নিতে হবে, ঠিক আছে? বুদ্ধি খাটায় বের করতে হবে। তাহলে দেখি এবি সমান 3BC বলে দিছে, আমার লাগবে ওটা এসি বাই বিসি। তাহলে আমি এরকম বলতে পারি এবি তার নিচে বিসি সমান হলো 3, বলা যায়? যায়, অবভিয়াসলি যায়। আচ্ছা, এখন দেখো আমার লাগবে এসি বাই বিসি, তাই তো? এসি বাই বিসি লাগবে। আমার নিচে কি বিসি আছে? আছে। আমার উপরে এসি নেই, আমার উপরে এবি আছে। এবি এর সাথে কত যোগ করলে এসি হবে? দেখো তো, আমার উপরে লাগবে এসি, মাথায় রেখো, আমার উপরে লাগবে এসি, নিচে বিসি, নিচে বিসি আছে, উপরে এবি আছে। তো এবি এর সাথে আমি যদি বিসি যোগ করে দিই, এবি প্লাস বিসি এসি হয়ে যাবে? হবে। এন্ড ওটা আমি বিসি যোগ করবো কিভাবে এবি এর সাথে? দেখো উপরে এবি আছে, নিচে বিসি আছে, আমরা সুন্দর মতো জাস্ট যোজন করব। যোজন বিয়োজন করতে না, লব যোগ হর, লব বিয়োগ হর, অথবা বিয়োজন যোজন করতে, লব বিয়োগ হর, লব যোগ হর, শুধুমাত্র একটাও করা যায়। তার মানে শুধুমাত্র লব যোগ হর জাস্ট এই পার্টটাও করা যায়, অথবা শুধু বিয়োজন, লব বিয়োগ হর ওইটাও করা যায়। আমরা শুধুমাত্র যোজন করব। তাহলে বাম সাইডে দেখো লব যোগ হর, নিচে কোনো চেঞ্জ হবে না, কারণ নিচে আমার যে বিসি দরকার ছিল সেটা অলরেডি আছে। ডান সাইডে 3 আছে, 3 মানে তার নিচে 1 আছে। ডান সাইডে যে ভগ্নাংশ সেখানে তো 3, 3 মানে কি তার নিচে 1 আছে। তাহলে এখানেও সেম কাজটা হবে, লব যোগ হর 3 প্লাস 1 নিচে 1, তার মানে এবি প্লাস বিসি এটা হয়ে যাবে এসি তার নিচে বিসি সমান 3 আর 1 4, তার নিচে 1। তার মানে এখান থেকে আমি বলতে পারি, দেখো এখান থেকে আমি বলতে পারি, ঠান্ডা মাথায় বুঝো, আমি বলতে পারি সি বিন্দুটি, আমি বলতে পারি সি বিন্দুটি এবি কে 4:1 অনুপাতে কি করে? অনুপাতে বহির্বিভক্ত করে, বহির্বিভক্ত করে, ঠিক আছে? সি বিন্দুটা এবি কে কত অনুপাতে? 4:1 অনুপাতে, মানে 4 হলো এখানে, 4 হলো এখানে M1 এবং 1 হলো এখানে M2। তাহলে আমার যদি বিন্দুটা লাগে, বিভক্তকারী বিন্দুটা মানে সি, সি বিন্দুরই তো স্থানাঙ্ক চাইছে, সূত্র কি হবে? M1 x2 minus M2 x1। এখানে x1 x2 কোনটা? x1 y1 কোনটা? এটা হলো প্রথমটা, মানে এ হলো x1 y1, B হলো x2 y2। এটা পরীক্ষায় লেখা লাগবে না, আমি বোঝানোর জন্য দেখাইতেছি। তাহলে সূত্র কি? M1 হলো 4, m1 x2, x2 হলো 4 মাইনাস m2 x1, m2 হলো 1, x1 হলো -2, নিচে হলো m1 minus m2, উপরে m1 y মানে ভুজ তো গেল কোটির ক্ষেত্রে, m1 y2, m1 y2 কত? 5 মাইনাস m2 y1, m2 কত? m2 হলো 1, y1 কত? 4, ঠিক আছে, y1 হলো 4, নিচে m1 minus m2, ঠিক আছে। তো 4 4 16, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 4 4 16, মাইনাসে মাইনাসে প্লাস 2, 16 আর 2 কত? 18, তার নিচে 4 থেকে 1 গেলে 3, 4 5 20, 4 1 4, 20 থেকে 4 গেলে 16, তার নিচে 3, তার মানে অ্যান্সার আসবে কত? 18 বাই 3 কত? 6, 16 বাই 3, 16 বাই 3 কেমন আজব লাগতেছে। 4 5 20, 20 থেকে 4 গেলে 16, হ্যাঁ না 16 বাই 3, কিছু করার নেই, চলে আসছে যেহেতু। তো আরেকবার চেক দিব, ওয়েট আমি আরেকবার চেক দিই। আচ্ছা আমি আরেকবার চেক করলাম না, 16 বাই 3 আসবে, ঠিক আছে, আমাদের ম্যাথ ঠিক আছে। আমরা এরপরে আগে দেখো।